Welcome to Crypto Bani platform. যারা Crypto Bani প্ল্যাটফর্মে নতুন, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ আজকে আমি তোমাদের একটা ক্রিপ্টো সম্পর্কে একটা মজার তোমাদের কথা বলতে চলেছি। সো যারা চ্যানেলে নতুন, অবশ্যই তোমরা মিস করবে যদি এই ভিডিওটা না দেখো। চলো let start. Ethereum sales forty million, fund দুশো পঞ্চাশ মিলিয়ন বাইব্যাক। চলো, এই লোকটাকে চেনো তোমরা? Do you not sell bitcoin. এখন বিটকয়েন তোমাদেরকে সেল করতে বারণ করছে। ইভলিউশন দেখো, আস্তে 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 কিন্তু লাস্টে ক্রিপ্টোটাই এখন লেটেস্ট হয়ে আমাদেরকে সামনে চলে এসছে। চলো আমরা আজকে ইয়েটা মজার জিনিসটা শোনাই, যারা ট্রেড করে তাদের নিয়ে একটু মজার কিছু বলবো। ট্রেডারদের নিস্তব্ধ ঘাতক। আপনাদের এমন কখনো হয়েছে? বাট আমার হয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। চার্ট খুললেই দেখবেন দাম হঠাৎ ঊর্ধ্বমুখী, মন বলল এই ট্রেডটা না নিলে মিস হয়ে যাবে। এক সেকেন্ডেও দেরি না করে ট্রেডে ঢুকে পড়লাম, আর ঠিক তখনই মার্কেট উল্টো নিচের দিকে নামতে শুরু করলো। ফলাফল লস, রাগ, হতাশা, সব শেষ। নিজের উপর বিরক্তি, আমি এত তাড়াহুড়ো করলাম কেন, রাইট? এরমই তো হয়, সেটা আমারও হয়, প্রত্যেক জনের সঙ্গেই হয়। এইটাই FOMO, fear of missing out. মানে অন্যরা প্রফিট করছে, আমি পিছিয়ে যাচ্ছি। এই ভয় থেকে আমরা অনেক সময় ট্রেডে ঢুকে যাই, কোনো প্ল্যান ছাড়াই, কোনো সিগন্যাল ছাড়াই। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, যে ট্রেডটা আমি মিস কর আপনি মিস করছেন, সেটা হয়তো আপনাকে বড় লস থেকে বাঁচিয়েছে। ফেমো ট্রেডিং সবসময় ধ্বংসাত্মক ইমোশন। ফেমো ট্রেডিংয়ের সবচেয়ে ধ্বংসাত্মক ইমোশন, কারণ এটা আপনাকে আপনার নিজস্ব প্ল্যান ভুলিয়ে দেবে। আপনি ভাববেন একবারই সুযোগ, একবারই সুযোগ, কিন্তু মার্কেট কারো কথা শোনে না, সে নিজের কথা মতো চলে। একজন প্রফেশনাল ট্রেডার জানেন সুযোগ প্রতিদিন আসে, কিন্তু নিজের ক্যাপিটাল একটাই। কথা হলো কেমন লাগছে ভাই? তাই আপনি তিনি কখনো তাড়াহুড়ো করেন না। তাই তিনি কখনো তারা যে যারা প্রো ট্রেডার তারা কোনোদিন তাড়াহুড়ো করবে না। তিনি অপেক্ষা করেন নিজের সেট আপ, কনফার্মেশন আর ডিসিপ্লিনের জন্য। মনে রাখবেন, মার্কেটে পরের সুযোগ সবসময় আসে। ফেমো আপনাকে মিসিং ট্রেডের ভয় দেখায়, কিন্তু আসলে বাঁচায় শুধুমাত্র আপনার ধৈর্য।
আপনি যত মাথা ঠান্ডা করে ট্রেড করবেন ততই মার্কেটে টিকে থাকতে পারবেন। মনের ট্রেড মনের ট্রেড দিয়ে মার্কেট চলে না। একটা কথা মাথায় রেখো, তোমার মনের কথায় ট্রেড চলে না, ঠিক আছে? মা যখনই তোমার ব্রেন শান্ত থাকবে, ঠান্ডা থাকবে, তুমি প্রফিট করে বেরিয়ে আসতে পারবে। তোমার মন এই না এটা যাবে ওই, তোমার তো বললামই সব, এরম যদি করতে থাকো ভাই তাহলে কিন্তু একদম নিঘাত সব শেষ হয়ে যাবে। সো নিজের প্রতি ইমোশনাল হওয়া যাবে না, নিজেকে একদম সেলফ কনফিডেন্স থাকতে হবে। দিনে দুটো থেকে তিনটে ট্রেড নিতে হবে, এর বেশি নিলেই সম্ভব না। তোমার লক্ষ্য থাকবে দিনে দু থেকে তিনটে, তাই না? ফাইভ পার্সেন্ট তোমার, ফাইভ থেকে টেন পার্সেন্ট তুমি প্রফিট করো পার ডে, আবার কি চাই? তাতেই তুমি কোটিপতি, তা তোমার টাকায় করে খাবে। দেখো অক্টোবর হলো না, ডিসেম্বর হলো না, নভেম্বর, নভেম্বর মেবি হতে পারে বুল সেশন। চলো দেখছে তো সব কিনি দাঁড়িয়ে আছে, খুলবে খুলবে, চাপ নেই। হুম চলো nine crypto holder for ever. তোমরা এই কটা কয়েন ইনভেস্ট করতে পারো, খুব ভালো কয়েন, যেমন Solana, এই sorry Solana, Bitcoin, Ethereum, X R P, Sui, B N B, তারপর ডজি কয়েন, লাইট কয়েন, ঠিক আছে? এগুলো খুব ভালো কয়েন। দু হাজার দুই সালে ডাব্লু ডাব্লু ফেমাস ছিল পাঁচশো ষাট মিলিয়ন, আর দু হাজার পঁচিশ সালে বিটকয়েনে ষাট মিলিয়ন, পাঁচশো ষাট মিলিয়ন। বলছে B T C hold from two thousand nine move sixteen million after fourteen year. So দেখতেই পাচ্ছ খুব তাড়াতাড়ি আসবে বুল সেশন। আমাদের এরকম আরও ভালো ভালো ভিডিও দেখতে, ভালো ভালো কথা শুনতে, ভালো ভালো তোমাদের মোটিভেশন নিতে, কোনো কিছু ট্রেড শিখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you, all the best.